মসজিদ কেন আল্লাহ তাআলা বানিয়েছেন? মসজিদ আমাদের জন্য বানিয়েছেন ইবাদতের জন্য। কেন বানিয়েছেন? ইবাদতের জন্য। এজন্য আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ পাঠানোর আগে মসজিদ বানিয়েছেন। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ পাঠানোর পূর্বে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা মসজিদ বানিয়েছেন। সে কথার সাক্ষী হচ্ছে সূরা আলে ইমরান। আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইতিন, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর যেটা অবস্থিত, লাল্লাযী বিবাক্কাতা, বাক্কা শহরে, মক্কা শহরে যেই মসজিদটা অবস্থিত, এই মসজিদটাকে সর্বপ্রথম বানানো হয়েছে। ওই সময় কোনো মানুষও বানানো হয়নি। আমরা যদি কোম্পানি বা ফ্যাক্টরি তৈরি করার আগেই কর্মচারী রেখে দিই, এটা বোকামি হবে নাকি ভালো হবে বলেন তো? একটা ফ্যাক্টরি বানাইনি আমরা কর্মচারী রেখে দিলাম, এটা কি সঠিক হবে নাকি ব্যাঠিক হবে? ব্যাঠিক। তো যে কোনো কাজ আমরা বাড়ি বানাই আগে ভাড়াটা রেখে দিলাম, হবে? চলবে? চলবে না। তো আল্লাহ তাআলা এরকম ভাবে পৃথিবীতে মানুষ বানানোর পূর্বে মসজিদ বানিয়েছেন কেন? যেন মানুষ পৃথিবীতে গিয়ে আল্লাহ তাআলা যেই কারণে আমাদেরকে বানিয়েছেন ইবাদতের জন্য, আমরা যেন ইবাদত বন্দেগী করতে পারি, এজন্য আল্লাহ তাআলা মানুষ পাঠানোর পূর্বে পৃথিবীতে সর্বপ্রথম মসজিদ বানিয়েছেন। এবং আল্লাহ তাআলা একথাও বলে দিয়েছেন, ওয়ামাসাজিদু ইউযকারু ফীহা ইসমুল্লাহ, ওয়ামাসাজিদু ইউযকারু ফীহা ইসমুল্লাহ। মসজিদের মধ্যে একমাত্র কার নাম নেওয়া হবে? আল্লাহর নাম নেওয়া হবে। মসজিদের মধ্যে সর্বপ্রথম যেই নামটা নেওয়া হবে সেটাও আল্লাহর নাম, সর্বশেষ যেই নামটা নেওয়া হবে সেটাও আল্লাহর নাম। মসজিদে নামাজ শুরু হওয়ার পূর্বে আগে কি হয়? আজান হয়। আজানের প্রথম শব্দটা কি? আল্লাহ। সর্বশেষ শব্দটাও কি? আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। কি হলো? আল্লাহ। তাহলে আজানের প্রথম শব্দ আল্লাহ, শেষ শব্দ আল্লাহ। অনুরূপভাবে ইকামতের প্রথম শব্দ আল্লাহ, শেষ শব্দ আল্লাহ। নামাজের প্রথম শব্দ আল্লাহ, নামাজের শেষ শব্দ আল্লাহ। কিভাবে? আমরা যখন নামাজ শুরু করি কি বলে নামাজ শুরু করি? আল্লাহু আকবার। নামাজ যখন শেষ করি কি বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহর নাম আছে না নাই? তাহলে মসজিদে কার নাম নেওয়ার জন্য আল্লাহ তাআলা মসজিদ বানিয়েছেন? আল্লাহ তাআলা বলতেছেন ওমাসাজিদু ইযকারু ফিহা ইসমুল্লাহ। মসজিদের মধ্যে একমাত্র কার নাম নেওয়া হবে? আল্লাহর নাম নেওয়া হবে। নামাজের শুরুতেও যার নাম নেওয়া হবে, নামাজের শেষেও তার নাম নেওয়া হবে। আজানের শুরুতেও যার নাম নেওয়া হবে, আজানের শেষেও তার নাম নেওয়া হবে। একামতের শুরুতেও যার নাম নেওয়া হবে, একামতের শেষেও তার নাম নেওয়া হবে। তিনি কে? আল্লাহ। তাহলে মসজিদে কার নাম নেওয়া হবে? আল্লাহর নাম। এখানে আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া যাবে? অন্য কারো নাম নেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদটা এ বিষয়ে অনেক পবিত্র আছে, পাক আছে। কেননা কিছু কিছু মসজিদ এমনও আছে যে সমস্ত মসজিদে দাঁড়িয়ে নির্বাচনী বয়ান দেওয়া হয়, নির্বাচনী দলীয় বয়ান, দলীয় আলোচনা করা হয়। এটা সম্পূর্ণরূপে নিষেধ। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর এবং আল্লাহ ব্যতীত মসজিদে অন্য কারো আলোচনা চলবে না। আজকে ইমাম সাহেবরা, যারা খতিব সাহেব আছে, মসজিদে আল্লাহর নাম নিয়েই আলোচনা করে, আল্লাহর কথা নিয়েই আলোচনা করে, কিন্তু ওই সমস্ত লোকেরা এই ইমাম সাহেবদেরকে, এই খতিব সাহেবদেরকে তারা বলে ধর্ম ব্যবসায়ী। কি বলে? ধর্ম ব্যবসায়ী বলে কি বলে না? কি ব্যাপার, আপনারা ভয় পাচ্ছেন মনে হয়? সত্য কথা বলছি না? ওই সমস্ত ব্যক্তিরা ইমাম সাহেবদেরকে, খতিব সাহেবদেরকে, কোরআনের যারা আলোচনা করে তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে কি বলে না? বলে। অথচ ওই সমস্ত লোকদেরকে দেখবেন ঈদের দিন আসলে অথবা নির্বাচন আসলেই গায়ে একটা পাঞ্জাবি, মাথায় একটা টুপি ওঠে। এই সিজনালি মাথায় টুপি উঠানো আর সিজনালি গায়ে পাঞ্জাবি উঠানো, এটা ধর্ম ব্যবসায়ী নাকি যারা জ্ঞান হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত মাথায় জুব্বা টুপি লাগিয়ে থাকে তারা ধর্ম ব্যবসায়ী? প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা? যারা মাঝে মাঝে নিজের উপকারের জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য যারা গায়ে জুব্বা টুপি লাগিয়ে মানুষকে আকৃষ্ট করে নিজের দিকে, এরাই তো হচ্ছে ধর্ম ব্যবসায়ী। এরাই প্রকৃত ধর্ম ব্যবসায়ী। মসজিদের ইমাম সাহেবরা ধর্ম ব্যবসায়ী না, ওলামায়ে কেরামরা ধর্ম ব্যবসায়ী না। যারা ইমাম সাহেবদেরকে, যারা মসজিদের খতিব সাহেবদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, এরাই প্রকৃতপক্ষে ধর্ম ব্যবসায়ী। এজন্য মসজিদে কার নাম নেওয়া হবে? আল্লাহর নাম নেওয়া হবে। এখানে অন্য কারো নাম নেওয়া যাবে? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদটা এই বিষয়ে অনেক পাক আছে। এখানে আজ পর্যন্ত কোনোদিন এ ধরনের আলোচনা হয় নাই। আশা রাখবো যেন এই মসজিদ থেকে কোনোদিন এ ধরনের রাজনৈতিক আলোচনা মসজিদ থেকে না আসে।
রাজনৈতিকের জন্য আপনি মাঠ আছে, মাঠ গরম করেন, রাস্তা আছে, রাস্তা গরম করেন। মসজিদে কোরআন হাদিস ছাড়া, আল্লাহর আলোচনা ছাড়া, আল্লাহর জিকির ছাড়া এখানে অন্য কোনো আলোচনা চলবে না। মসজিদের মধ্যে অন্য কোনো আলোচনা চলবে না। মসজিদের মধ্যে একমাত্র আলোচনা চলবে কার? একথা কি আমার নাকি আল্লাহ বলেছেন? এজন্য মসজিদে এসে যদি আল্লাহর আলোচনা করা হয়, আমরা কি পারিবারিক আলোচনা করতে পারবো? আমরা এটা অ্যাভয়েড করে চলবো ইনশাআল্লাহ। আমরা মসজিদে এসে নিজেদের পারিবারিক আলোচনা বন্ধ রাখবো, মসজিদে এসে সামাজিক আলোচনা বন্ধ রাখবো। জাস্ট মসজিদের জন্য যেটা উপকার হয়, দ্বীনের জন্য যেটা উপকার হয়, আমরা এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।